দেখেন, এই হচ্ছে ভবানীগঞ্জ নিউ মার্কেট, এর পাশে হচ্ছে লতিফ মার্কেট। একটি জেলার উপজেলার ভেতরে এত বড় একটা নিউ মার্কেট আছে, তাহলে বুঝতে পারছেন কত উন্নত আর জমজমাট একটা এলাকা এই ভবানীগঞ্জ বাগমারা বাজারে। Green super market, wow, বাহ, মার্কেটটা খুব সুন্দর। ভিতরে যাই, একটু দেখে আসি। এখন আমি চলে যাব বাগমারা বাজারে। হ্যাঁ, সরাসরি চলে যাব বাগমারা বাজারে, আর বেশিক্ষণ এখানে থাকবো না। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আবারও রাজশাহী জেলা থেকে। ধারাবাহিকভাবে রাজশাহী জেলাটাকে ভ্রমণ করছি এবং বর্তমান পরিস্থিতি নিয়ে ভিডিও বানাচ্ছি। গত পর্বতে দেখিয়েছিলাম রাজশাহী জেলার বৃহত্তর বাগমারা উপজেলার তাহিরপুর পৌরসভা, আর আজকের পর্বতে দেখাবো হচ্ছে বাগমারা উপজেলার মূল বাজার ভবানীগঞ্জ পৌরসভা। মূলত এই দুইটা পৌরসভা নিয়েই বাগমারার মূল কেন্দ্র, অফিস, হাট, বাজার, স্কুল, কলেজ সব কিছু। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করবো আজকের ভিডিও। বাগমারা উপজেলার ভবানীগঞ্জ পৌরসভা আসলে কত বড় এবং কি কি পাওয়া যায় আমরা এক নজরে দেখব। চলুন তাহলে। আর কিভাবে এখানে আসবেন সেটা বলে দিচ্ছি। রাজশাহী শহরের রেল স্টেশন থেকে সরাসরি সিএনজি পাওয়া যায়। সিএনজি করে 120 টাকা ভাড়া নেয়, সরাসরি আপনার বাগমারা উপজেলার এই ভবানীগঞ্জ পৌরসভায় আসতে পারবেন। এই হচ্ছে ভবানীগঞ্জ বাগমারা পৌরসভা। দুইটা পৌরসভা আছে, একটা হচ্ছে তাহেরপুর আর হচ্ছে ভবানীগঞ্জ। এটা হচ্ছে ভবানীগঞ্জ গোডাউন মোড়, আর এইদিকে হচ্ছে বাগমারা। আমি বাগমারার দিকে যাচ্ছি। গোডাউন মোড়। যে গরম রে ভাই, এমন এক সময় রাজশাহীতে আসছি, গরম এই বছরের সবচেয়ে ভয়ঙ্কর গরম পড়ছে। তার ভিতরে রাজশাহী, রাজশাহীর গরম তো বিখ্যাত, রাজশাহীর সব কিছু বিখ্যাত, আম, পান, গরম, পুরো রাজশাহী জেলাটাই হচ্ছে একটা বিখ্যাত জেলা।
এই গরমে বেশি বেশি ডাব খাওয়া উচিত, কারণ পানি শূন্যতা দেখা দেয় শরীরে, সেই জন্য বেশি বেশি ডাব খাওয়া উচিত। রাজশাহী শহর থেকে মোটামুটি কত কিলোমিটার? অনেক ভেতরে, অনেক ভেতরে। হাট বসে। লম্বা একটা রাস্তা, বিশাল বড় লম্বা রাস্তা। ভর দুপুর, তাই একদম হালকা রাস্তাঘাট। বাগমারা থানার সবচেয়ে মানে রানিং জায়গা, সবচেয়ে আপনার জমজমাট জায়গায় হচ্ছে তাহেরপুর। কৃষি bank road, Talaipatti, Talaipatti green super market. Wow, বাহ, মার্কেটটা খুব সুন্দর। ভিতরে যাই, একটু দেখে আসি। Green super market, Bagmara Bhowanigong. Wow, সুন্দর একটা মার্কেট। এই যে বহুতক্ষণ পরে শরীরটা ভালো লাগছে, কারণ মার্কেটটা ঠান্ডা। বাজার হিসাবে মোটামুটি ভালো একটা মার্কেট, শপিং মল।
এই হচ্ছে post office road, Bhabaniganj post office road. Bhabaniganj new market আছে এদিকে। দেখেন, এই হচ্ছে ভবানীগঞ্জ নিউ মার্কেট, এর পাশে হচ্ছে লতিফ মার্কেট। দেখি ভিতরে কিরকম দেখতে new market, Bhabaniganj Bagmara new market. New market, বাহ, ভালোই তো বড় মার্কেট, একটা আধুনিক মার্কেট। নিউ মার্কেটের, ঢাকা নিউ মার্কেটের আদলে এই সিঁড়িগুলো বানানো হয়েছে, দেখেন আমাদের ঢাকা নিউ মার্কেটের মতো। তবে এটা একটা শপিং মলের আদলে তৈরি করা হয়েছে। মার্কেটটি বানানো হয়েছে শপিং মলের আদলে, আর সিঁড়িগুলো বানানো হয়েছে ঢাকা নিউ মার্কেটের আদলে। দেখেন, কিছুটা ইস্টার্ন মল্লিকার মতো, এলিফ্যান্ট রোডের, নিউ এলিফ্যান্ট রোডের যে ইস্টার্ন মল্লিকা আছে, ইস্টার্ন মল্লিকার মতো সিঁড়ি। তবে খুবই সুন্দর একটা আধুনিক মার্কেট, ভবানীগঞ্জ নিউ মার্কেট। 1, 2, 3, 4, 5, 6, 7 তলা। বাবা।
যাই হোক, চলে যাই, হাতে সময় খুবই কম। দিন যে কেমনে কেমনে চলে যাচ্ছে টেরও পাচ্ছি না, যেহেতু বেলা অনেক বড়, গরমের দিন, দিন অনেক বড়, তাও সময় আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছে, সময়টার কোনো হিসাব পাচ্ছি না। সকালে এসেছি, এখনও আমার উদ্দেশ্য ছিল একই দিনে দুইটা উপজেলা কভার করব, দুর্গাপুর এবং বাগমারা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আজকে আর দুর্গাপুর যাওয়া হবে না। দেখি চেষ্টা করবো ইনশাল্লাহ যদি বেলা থাকে, কারণ এখানকার রাস্তাঘাটগুলো একটু অন্যরকম, মানে দুর্গাপুর যাওয়াটা সহজ হবে না, আবার যেতে হবে তাহেরপুর, তাহেরপুর থেকে যেতে হবে দুর্গাপুর। এ হচ্ছে বাগমারা ভবানীগঞ্জ 0 পয়েন্ট। ভবানীগঞ্জ পৌরসভা কার্যালয়, পৌরসভা market, Bhabaniganj Bagmara. High school super market. এখানে তো অনেকগুলো মার্কেট আছে, জমজমাট। High school super market. তবে এই রোডটা কিছুটা আপনার, আমি বলি, এটা হচ্ছে কুমিল্লার, মনে পড়তেছে না, হোমনা, হ্যাঁ হোমনার মতো। কুমিল্লা হোমনা গিয়েছিলাম, হোমনার রাস্তাটা হচ্ছে ঠিক এই ধরনের, এই ধাঁচের লম্বা একটা রাস্তা পূর্ব দিকে চলে গিয়েছে। ও বিশাল জায়গা। উপজেলা পরিষদ কমপ্লেক্স বাগমারা। এই হচ্ছে উপজেলা পরিষদ কার্যালয়।
অফিসিয়াল এরিয়া, যত অফিসিয়াল যে কার্যালয়গুলো আছে ঠিক এই দিকে অবস্থিত। নির্বাচন কমিশন অফিস, ভূমি অফিস, উপজেলা যুব উন্নয়ন অফিস, অনেক কিছু, মানে মোট কথা হচ্ছে অফিসিয়াল এলাকা। উপজেলা পরিষদ কমপ্লেক্স বাগমারা সামনে পাঁচতলা বিশিষ্ট ভবন। এই ভবনগুলো তো আপনারা খুব ভালো করে চেনেন, প্রত্যেকটা উপজেলাতেই এরকম বানানো হয়েছে। জনস্বাস্থ্য প্রকৌশল ভবন, খুবই সুন্দর একটা পুকুর এই উপজেলা অফিসের সামনে। দেখেন ওদিকে একটা সিঁড়িওয়ালা ইয়ে আছে, ঘাট আছে গোসল করার জন্য। জালাল শপিং কমপ্লেক্স, এখানে এত মার্কেট, অনেক মার্কেট, ছোটোখাটো ছোট বড় মিলিয়ে অনেক মার্কেট। সাথী সুপার মার্কেট, পাশে হচ্ছে স্বপ্ন শোরুম। হ্যাঁ, অগ্রণী ব্যাংক, ভবানীগঞ্জ কলেজ মোড়, একটি চার রাস্তার মোড়, কোনটা কোন দিকে গেছে। অনেক খরচ হয়ে গেল এদিকে আসতে। 70। ভবানীগঞ্জ, এই রোডটি হচ্ছে মহিলা কলেজ রোড। শেষ, এই দিকটা বাজার শেষ, মহিলা কলেজ রোড। পুরাতন মাছের আড়ত। এদিকে মূলত শেষ, বাজার শেষ। আলিমুদ্দিন মোড়, ভবানীগঞ্জ বাজার। এই ভবানীগঞ্জ বাগমারায় হচ্ছে সোমবার এবং শুক্রবারে হাট। তাহেরপুরে হচ্ছে শুক্রবার এবং সোমবারে হাট। ভবানীগঞ্জ ছাগলের আড়ত, বিশাল বড় ছাগলের আড়ত। এখানে ছাগলের অনেক সমাহার। এই হচ্ছে গরুর হাট। শেষ, হাট শেষ। দুপুর 3টা বাজে। এখন তো আর এই প্রচুর রোদের ভেতরে এখানে মানুষ আর নাই। এই হচ্ছে সিএনজি স্ট্যান্ড ভবানীগঞ্জ। এখন পর্যন্ত রাজশাহী জেলার যতগুলো উপজেলা গিয়েছি, সবচেয়ে বড় এবং উন্নত এই বাগমারা উপজেলা, সবচেয়ে বড়। তাহেরপুর এবং ভবানীগঞ্জ মিলিয়ে অনেক বড়। কিন্তু সবচেয়ে প্রবলেম হচ্ছে রাজশাহী শহর থেকে অনেক ভেতরে, অনেক ভেতরে। 120 টাকা সিএনজি ভাড়া, অনেক ভেতরে। আসলে এখানে সেকেন্ড টাইম আসাটা মনে হয় আর হবে না। আসলে এখানে সেকেন্ড টাইম আসা মনে হয় আর হবে না, কারণ অনেক ভেতরে।